প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চায়নার সেনজেন থেকে আমি মোহাম্মদ শফিক উদ্দিন আপনাদের মাঝে হাজির হয়েছি ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আপনারা অনেকেই চায়নাতে আসেন বা আসতে চান ব্যবসায়িক কাজে বা ঘোরার কাজে। চায়নাতে আসার পরে আপনাদের অনেকেরই অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন ভিসা সংক্রান্ত জটিলতা, এখানে চাইনিজ ভাষায় কথা বলা নিয়ে জটিলতা। এছাড়াও বিশেষ যেই প্রবলেমটা হয় তা হচ্ছে আমাদের খাবার প্রবলেম। এখানে আসার পরে অনেকেই চাইনিজ খাবার খেতে পারে না, যা আমাদের সবার জন্যই একটা দুঃখজনক ঘটনা। সেই সকল সংক্রান্ত ঘটনা নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি আমার এক পরিচিত ভাইয়ের সাথে। চলুন আপনাদেরকে সেই ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
প্রথমেই আমরা ভাইয়ের সাথে পরিচয় হই। ভাই, আপনার নামটা যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ বরকাতুহ। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, বাংলাদেশের সোনারগাঁ থেকে এবং চায়না সেনজিন থেকে শফিকুদ্দিন ভাইয়ের সাথে একসাথে বসে আছি। আমাদের বিজনেস হলো দীর্ঘদিন থেকে আমরা দুই হাজার থেকে চাইনিজদের সাথে কাজ করি এবং বিভিন্ন কর্পোরেট অফিসে আমি ব্যক্তিগতভাবে জব করেছি। লাভা, ম্যাক্সিমাস, উইনম্যাক্স, টাইটানিক, স্মার্ট, এগুলোর সাথে আমি হেড অফ সার্ভিস হিসেবে দীর্ঘদিন কর্মরত ছিলাম। দুই হাজার পনেরো সাল থেকে আমি নিজের ব্যবসা শুরু করি এবং এখন আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে এখন সেনজিনে আমাদের একটা অফিস হয়েছে। সেনজিনে আমাদের নিজস্ব কোম্পানি সুমন ট্রেডিং কর্পোরেশন, এবং এটা এখানে বাংলাদেশেও ঠিক সুমন ট্রেডিং কর্পোরেশন, ভোজ্য তেলের গলি, এলিফেন্ট রোড এবং পল্টনে শরীফ কমপ্লেক্স আমাদের আমাদের অফিস। এবং আমরা কমলাপুরে আমাদের ওয়্যার হাউস, সেখানে আমাদের সি শিপমেন্টের ওয়্যার হাউসগুলো আমরা মেনটেন করি। আশা করি আপনারা যারা সেনজিনে আসবেন বা চায়না আসবেন, আপনাদের ভিসা জটিলতা নিয়ে অনেক সমস্যা থাকে, সেই ব্যাপারে আপনি কথা বলবেন আমাদের সাথে। আমরা চেষ্টা করব এখান থেকে যদি কোনো ইনভাইটেশন লাগে সে ব্যাপারে সহযোগিতা করার জন্য, অথবা ডকুমেন্টারি কোনো সাপোর্ট লাগে সে ব্যাপারে সহযোগিতা করার জন্য।
দর্শক মণ্ডলী, আর একটি ভালো দিক হচ্ছে আমার এই ভাইয়ের, তিনি ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকে। আপনারা যদি বাংলাদেশ থেকে কোনো পণ্য চায়না থেকে বাংলাদেশে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি যদি ভাইকে বলেন যে ভাই আমার এই পণ্যটা আমাকে নিয়ে আসতে হবে, আপনি এই পণ্যটা আমাকে বাংলাদেশে এনে দেন, সেই ক্ষেত্রে সেই পণ্যটি যদি ভাইয়ের ঢাকা অফিসে থাকে সেই সেইখান থেকে আপনাকে পাঠিয়ে দিবে। অন্যথায় চায়না থেকে সেটি চব্বিশ ঘন্টার ভিতরেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত জায়গায় আপনার সার্ভিসটি পৌঁছে দিবে আমাদের এই ভাই। যদি আপনাদের যে কোনো ধরনের পণ্য চায়না থেকে বাংলাদেশে নেওয়ার প্রয়োজন হয়, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক বা আমাদেরকে ব্যক্তিগতভাবে এস এম এসের মাধ্যমে জানাতে পারেন।
এখানে ভাই আরেকটি বিশেষ অফার দিয়েছে আমার যে দর্শক আছে বা আমার যে পরিচিত জন আছে তাদের জন্য, তা হচ্ছে যদি কারো একশো গ্রামের নিচে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যেমন পড়ালেখার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সার্টিফিকেট বা ব্যবসা সংক্রান্ত জটিলতার কোনো সার্টিফিকেট, লাইসেন্সপত্র চায়না থেকে বাংলাদেশ বা বাংলাদেশ থেকে চায়নাতে আনা নেওয়ার ক্ষেত্রে তিনি সম্পূর্ণ এই বিষয়টা ফ্রি করে দেবেন শুধুমাত্র আমার যে দর্শক আছে তাদের জন্য। তো আপনারা কিন্তু এই সুযোগটি ভাইয়ের কাছ থেকে লুফে নিতে পারেন। এই ভাই আমাদেরকে এই সুযোগটি দিয়েছে শুধুমাত্র মানুষের যে সামাজিক সেবা, সেই সেবা করার উদ্দেশ্যে। তাই আপনারা দেরি না করে ভাইয়ের কাছ থেকে এই সেবাটি লুফে নিন এবং আপনার কাঙ্ক্ষিত যেই পছন্দের পণ্যটি আছে চায়না থেকে যদি বাংলাদেশে নেওয়ার প্রয়োজন হয়, সেটা যে কোনো পরিমাণে হতে পারে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি আপনাকে সেই আপনার পণ্যটি চব্বিশ ঘন্টার মধ্যে ডোর টু ডোর সার্ভিসের মাধ্যমে দিয়ে দিবেন। এখন ভাইয়ের কাছে আমার আরেকটি প্রশ্ন, তা হচ্ছে অনেক সময় দেখা গেছে আমাদের চায়নাতে পেমেন্টের ক্ষেত্রে টিটি বা এলসির প্রয়োজন হয়। আমাদের অনেক গ্রাহক আছে, মনে করেন আমি একজন গ্রাহক, আমার কোনো ধরনের ব্যবসায়িক লাইসেন্স নেই, কোনো কিছুই নেই। আমি যদি আপনাকে বাংলাদেশি টাকা দেই, সেই ক্ষেত্রে কি আমি চায়না থেকে পণ্য নিতে পারবো কিনা আপনার মাধ্যমে?
জি, অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে আমার বাংলাদেশে ইম্পোর্ট লাইসেন্সে আপনি, আমি ওইখান থেকে আপনার নামে টিটি দিব আমার কোম্পানিতেই, চায়না কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা
আমি এখান থেকে আপনার প্রোডাক্ট আমার কোম্পানিতে আমি চট্টগ্রাম পোর্ট হোক বা ঢাকা এয়ারপোর্ট হোক, যে পোর্টই হোক, আমি শিপমেন্ট করে দেবো। ওইখান থেকে আপনি ভ্যাট ট্যাক্স দিয়ে কাস্টমস ক্লিয়ারেন্স করে আপনার প্রোডাক্ট আপনি খুব দ্রুত নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে সি শিপমেন্টে আপনি পনেরো থেকে বিশ দিনে প্রোডাক্ট নিতে পারবেন, আর এয়ারে নিতে পারবেন দুই থেকে তিন দিনে। আপনি কাস্টমস ক্লিয়ার করে আপনার ওয়্যার হাউসে প্রোডাক্ট চলে যাবে। কিন্তু যদি আবার ডোর টু ডোরে বলেন, সেগুলো আবার লিয়াজো শিপমেন্ট, সেই ক্ষেত্রে আবার আপনাকে কিন্তু লেট হয়, কারণ লিয়াজো শিপমেন্টে অনেকের প্রোডাক্ট থাকে, সেগুলো নেগোসিয়েশন অনেক লং লং টাইম দরকার হয়, সেগুলো গেলে আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন অপেক্ষা করতে হবে। আর আমার কোম্পানিতে যদি আপনি টিডি দিতে পারেন, সেক্ষেত্রে অ্যাজ লাইক আপনি আপনি জানতেছেন আপনার শিপমেন্টটা কবে চট্টগ্রামে পৌঁছাইছে, জাস্ট আপনি ভ্যাট ট্যাক্স ক্লিয়ার করলেন, আপনার হারে নিয়ে গেলেন, সেক্ষেত্রে আপনি খুব স্মুথলি কাজ করা যায়। আর সবচেয়ে বড় বিষয় হলো এখান থেকে স্যাম্পলিং। আপনারা অবশ্যই প্রথম যে কোনো প্রোডাক্ট চায়না থেকে কেনার আগে স্যাম্পলিং করে নেবেন। এতে আপনার যদি কিছু কষ্ট হয় আপনি প্রতারিত হবেন না, কারণ চাইনিজরা অনেক সময় অনেক কিছু বুঝে না। আপনি সাইজ বললেন, মেজারমেন্ট বললেন, ওরা সেন্টিমিটারে বলে, আপনি ইঞ্চিতে বলেন, এখানে ডিফারেন্স থাকে। কাজে আপনাকে সঠিক জিনিস বুঝে শুনে দেখে তারপরে আপনারা ব্যবসায় অগ্রসর হবেন, আপনার ধারণা হয়ে যাবে প্রোডাক্টটা কী পরিমাণ, কী কোয়ালিটি, কী কী মান, তখন আপনি সমস্ত ডিটেলস জানতে পারবেন, আপনি কোথাও প্রতারিত হবেন না। এই স্যাম্পলিংয়ের ক্ষেত্রে আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। আমার ওয়্যার, আমার চায়নার অফিসের অ্যাড্রেস আপনি ব্যবহার করতে পারেন, এখানে প্রোডাক্ট পাঠাতে পারেন, আমি বাংলাদেশে সেটার জিম্মাদার হয়ে বাংলাদেশে পাঠিয়ে দিব। বিনিময়ে আমার যে সার্ভিস চার্জ আছে সেটা আপনাকে পরিশোধ করতে হবে।
আচ্ছা, এখানে আরেকটা কথা হচ্ছে, কিছু কিছু দর্শক আছে যারা হচ্ছে ভ্যাট ট্যাক্সের ঝামেলায় যেতে চায় না, শুধু তারা চায় যে তারা শুধু তাদের পণ্যটা বুঝে পাবে। আপনার এইখানে যে ভ্যাট ট্যাক্সের বিষয়টা আছে আপনি সকল কিছু পরিশোধ করবেন, তারা আপনাকে টাকা দিয়ে দিবে এবং আপনি তাদেরকে রিসিট প্রদান করবেন। এই ধরনের সুযোগ কি আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে। সেক্ষেত্রে আমরা কন্ট্রাকচুয়াল, আমরা সমস্ত কিছু আমরা লাইবিলিটি নেই, আমরা লাইবিলিটি নেই। কেজি হিসাবে অনেক প্রোডাক্ট হয়, অনেক প্রোডাক্ট পিস হিসাবে হয়, সেগুলো আমরা ব্যবস্থা করি, সেগুলো আমরা এই সাপোর্টটাও আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
এখন যদি মনে করেন আপনার অফিস বা এখানে চায়নাতে কেউ ভিজিট করতে আসে, সেই ক্ষেত্রে অনেকেরই ইনভিটেশন লেটার প্রয়োজন হয়। আপনার কোম্পানি থেকে বা আপনার যেই মাধ্যম আছে সেই মাধ্যম থেকে কি আপনি তাদেরকে ইনভিটেশন লেটার প্রোভাইড করবেন কি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি কেউ চায় যে আমি চায়না আসবো, তার ইনভাইটেশন লেটার দরকার, আমি অবশ্যই চায়না চায়না যে কোনো একটা রেপুটেড কোম্পানি হোক, আমার কোম্পানি হোক, হ্যাঁ যেহেতু আমি বাঙালি, আমার আমার কোম্পানিটার লেটারটা একটু ভ্যালু কম হবে, এটাই ট্রু, হ্যাঁ সত্য বলতে হবে, আমার এটা লেটারটা কম হবে।
আচ্ছা আচ্ছা।
এক্ষেত্রে আমি কি করি, আমার অনেক নিয়ারেবল ঘনিষ্ঠ যারা সাপ্লায়ার আছে, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল, ওদের থেকে আমি লেটার নিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা।
ওদের থেকে লেটার নিয়ে দিলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয় এবং ইমিগ্রেশনও কোনো ঝামেলা করে না। ইদানিং আপনার ইন্ডিয়া বন্ধ হওয়ার কারণে আপনার অনেক ইমিগ্রেশন থেকে অনেককে ফেরত দিচ্ছে। এটা আমাদের, আমরা তো নিয়মিত যাতায়াত করি, এটা আমরা দেখি যে প্রতি ফ্লাইটে দুইজন, পাঁচজন, বিশ জন ফেরত দিয়ে দিচ্ছে। এই একটা কারণ, ডকুমেন্টারি স্ট্রং না থাকার কারণে। এই ক্ষেত্রে আমি যেটা সহযোগিতা করতে পারি, ভালো রেপুটেড কোম্পানি থেকে আমি তাকে ইনভিটেশন নিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা।
এবং সবচেয়ে বড় বিষয় হলো এই সেনজিন থেকে হোটেল বুকিং, একদম হ্যান্ড কপি হোটেল বুকিং তাদেরকে আমরা সহযোগিতা করব। একমাত্র আপনাদের যারা সাবস্ক্রাইবার থাকবে তাদের জন্য এই সেবাটা আমি উইদাউট কোনো কস্ট ছাড়া আমি আমি ফ্রি সার্ভিস দেবো। হ্যাঁ।
দর্শক মণ্ডলী, বুঝতে পেরেছেন ভালো মানুষ, ভালো মনের মানুষ এবং যে ভদ্র মানুষ চেনার একটি উপায়, তার মধ্যে তিনি কিন্তু একজন অন্যতম মানুষ। কেননা তিনি কিন্তু তার কোম্পানিকে রেপুটেটেড বলে নাই, তিনি বলে নাই কিন্তু তার কোম্পানি থেকে ইনভিটেশন লেটার দিবে। তিনি বলেছেন তার কোম্পানিটার ভ্যালুটা কম হতে পারে, তাই তার পরিচিত যেই রেপুটেটেড কোম্পানিগুলো আছে তাদের মাধ্যমে ইনভিটেশন লেটার আপনাদেরকে পৌঁছে দিবে। তিনি চাইলে কিন্তু তার কোম্পানির কথা আপনাদেরকে বলতে পারতো যে আমি আমার কোম্পানি থেকে সমস্ত কিছু দিয়ে আপনাদেরকে ব্যবস্থা করে দিব। এখানে কিন্তু একটা বিশ্বস্ততার প্রশ্ন উঠে আসে। তাই আপনাদেরকে আমরা বলবো আপনারা নিঃসন্দেহে এখানে বিশ্বস্ততার সাথে আসতে পারেন। আমরা এখানে তার কোম্পানিটি যাচাই করেছি, আপনারাও চাইলে ওনার যেই ঢাকা অফিস আছে সেখানে যাচাই করে হান্ড্রেড পারসেন্ট আপনারা শিওর হওয়ার পরে যোগাযোগ করতে পারেন, বা আপনাদের যেই ধরনের ব্যবসায়িক কাজের প্রয়োজন হয় আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এই সুযোগটি কিন্তু বিনা খরচে, মানে আপনারা যদি আমাদের পরিচয় বা আমার পরিচয় দিয়ে এখানে আসেন, সেই ক্ষেত্রে ভাই এই কস্টটা একদম শূন্যের কোঠায় নিয়ে গিয়েছেন। উনি আপনাদেরকে শূন্য পেমেন্টে আপনাদের ভিসা সংক্রান্ত সকল ধরনের কাজ করে দিবে। পরবর্তী টাইমে যদি আপনার ব্যবসা সংক্রান্ত অন্য কোনো লেনদেন বা লিয়াজে হয় সেটা আলাদা বিষয়, কিন্তু আপনাদের কোনো ধরনের সহযোগিতা প্রাথমিক অবস্থায় যদি প্রয়োজন হয় ভাই সেটি বিনামূল্যে আপনাদেরকে প্রোভাইড করে থাকবেন এবং সকল ধরনের কার্যকলাপের ডকুমেন্ট আপনাদেরকে প্রোভাইড করা হবে।
শিওর।
এই ভাই আপনাদেরকে সকল ধরনের কাগজপত্র দিয়ে সহযোগিতা করবে। তাই বন্ধুগণ, আর দেরি কেন? আপনার যদি বিজনেস পলিসির চিন্তা ভাবনা থাকে, আপনি যদি নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, সমাজের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত এবং সাফল্য করতে চান, আপনি যদি আপনার আশেপাশের মানুষদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিতে চান, আর দেরি না করে এখনই বিজনেসের প্রস্তুতি গ্রহণ করুন এবং যত ধরনের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে জানুন, ভাইয়ের কাছ থেকে জানুন, সকল ধরনের সহযোগিতা আপনাদেরকে করা হবে শুধুমাত্র আমাদের এই প্রচারের উদ্দেশ্য করে। যদি আপনাদের কোনো প্রয়োজন হয় আমরা ভাইয়ের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং ভাইয়ের ঢাকা অফিস এবং সেনজেনের অফিস আমরা দুটো ঠিকানায় আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যে কোনো ধরনের তথ্য ভাইয়ের কাছ থেকে অফিস আওয়ার বা অফিস আওয়ার ছাড়া যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। পরিশেষে ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিব। তার আগে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আপনারা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন বা আমাদেরকে এস এম এস করবেন, আমরা আপনাদেরকে সবসময় সহযোগিতা করার চেষ্টা করব।
জি, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে, আমাদের দর্শকদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
জি ভাই।
আপনারা দেরি না করে ভাইয়ের যেই সুযোগটি দিয়েছে আপনাদেরকে অতি সত্বর সেই সুযোগটি লুফে নিন এবং সেটি বিনামূল্যে লুফে নিন। ধন্যবাদ সবাইকে।